আজকে আমি দেখাবো একটি এসডিবির মধ্যে কি কি থাকে। চলুন শুরু করা যাক। দেখুন, প্রথমে আছে একটি এমসিসিবি, অর্থাৎ মোল্ডস্কেস সার্কিট ব্রেকার। দেখুন, এটা main breaker, main breaker in হয়েছে রেড, ইয়েলো, ব্লু, তিনটা তার এখানে মেন ব্রেকার ইন হয়েছে। এবং এই ব্রেকারের রেটিংটি হচ্ছে 250 অ্যাম্পিয়ার মেন ব্রেকার। দেখুন, এরপরে ব্রেকারের উপরে তিনটা বাসবার, দেখুন রেড, ইয়েলো, ব্লু, এবং মেজার করার জন্য সিটি আছে। দেখুন তিনটা আছে, তিনটা বাসবারে তিনটা, এবং আরও পাশে দুইটা এমসিসিবি আছে, এটা হচ্ছে 63 অ্যাম্পিয়ারের। এবং পাশে দেখুন নিউট্রাল আছে, নিউট্রাল বাসবার, এবং বাম পাশে আছে আর্থিং বাসবার। এবং দেখুন এগুলো হচ্ছে সব টিপি এবং এসপিও আছে। টিপি মানে ট্রিপল পোল আর এসপি মানে সিঙ্গেল পোল। এই পাশেও টিপি এবং এসপি, সার্কিট ব্রেকার এবং রিলে আছে, ফিউজ আছে। দেখুন একটি এসডিবি, এসডিবিটা এখন আটকাই দিব। দেখুন আটকাই দেওয়ার পরে কেমন লাগে। এই যে এখানে তিনটা ইন্ডিকেটর আছে, রেড, ইয়েলো, ব্লু। এখানে মিটারিং আছে, ভোল্ট, লাইন 1, লাইন 2, লাইন 3। আশা করি সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।